আমরা কোরআনের যেসব সূরা এত সুন্দরভাবে তেলাওয়াত করি, আমাদের হাফেজরা যেগুলো মুখস্থ করেন, আমরা নামাজে দাঁড়িয়ে সেগুলো আবৃত্তি করে উপভোগ করি, তখন যখন এই সূরাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হচ্ছিল, তিনি যখন সেগুলো তেলাওয়াত করতেন, মানুষ তাকে পাগল বলতো, তাকে অপমান করত, তাকে কষ্ট দিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসব অপমান আর কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছিল, শুধু এই জন্যই যেন দেড় হাজার বছর পর তুমি আর আমি এই একই সূরাগুলো সহজে তেলাওয়াত করতে পারি। আল্লাহ তাকে এসব কষ্টের মধ্যে দিয়েছিলেন, কারণ তার জন্য সেই কঠিন অভিজ্ঞতা দরকার ছিল, যাতে একদিন আমরা এই কোরআনের শব্দের মূল্য বুঝতে পারি। তাই আমাদের সবার, তুমি আমি সকল মুসলমানের জানা উচিত যে এই আল্লাহর বাণী যা আমরা এত সহজে পড়ছি, এটা কোনো সস্তা বিষয় নয়। এটা এক বিশাল ত্যাগের ফল, একটি দীর্ঘ সংগ্রাম, কষ্ট এবং পরীক্ষা দিয়ে এই বার্তা আমাদের কাছে পৌঁছেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশন ছিল আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এক বিশাল কাজ, যার পেছনে ছিল অনেক কষ্ট, অনেক যন্ত্রণার ইতিহাস। যেন আজ একদিন আমরা খুব সহজে, শান্তিতে, বিনা বাধায় আল্লাহর বাণী পড়তে পারি, শুনতে পারি, শেখার সুযোগ পাই। সুবহানাল্লাহ।